Front door is opening. Front door is closing.
আমরা একটা বহুতল বিল্ডিং এ আসছি, দ্রুত বিল্ডিং এর কাজটা শেষ করতে হবে। মাঝখানে দীর্ঘদিন অনেকদিন বন্ধ ছিল, আবার কাজ করছি। তো আমি উপরে আসলাম যে কারণে, সেটা হচ্ছে যেহেতু বৃষ্টি, আমি একটু উপরের দিকে যাই। ওই পাশে উপরে টপ ফ্লোরে ওখানে লিফটের ঘর আছে, যে লিফটে আসলাম। হ্যাঁ, মেইন মোটর কোথায়? খুলে দেবো। এই যে এখানে আছে মেইন মোটর। আচ্ছা, আমি জানি না, আচ্ছা। আচ্ছা, তাহলে রেডি ফাংশন লিফটে যা করা আছে, লিফটে যা করা আছে সেটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে এভিআর। এভিআরটা কত কেভি একটু আমি দেখে নিই। এভিআরটা টোটাল কত? এভিআরটা হচ্ছে 20 কেভি, কেভিএ 20 কেভিএ, ঠিক আছে। আমি যেটা দেখবো আসলে 65 এম্পিয়ারে লাগাবো না 100-তে লাগাবো। 60 C 40 ampere, XC 60 C 16 ampere. এই যে খুব ভালোভাবে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব এখানে সব ঠিকঠাকই আছে, মোটামুটি ভালো চালু আছে, সব বেকারের লাইন চালু আছে। আমরা 65-তে যে লাইন দিব, ঠিক আছে। সবাই দেখতে থাকবেন কিভাবে লাইনটা দিই, ওকে।